বাংলাদেশ বিশ্বকাপ থেকে
বাদ বাদ হয়ে গেছে।
বাদ বাদ হয়ে গেছে, কষ্ট লাগতেছে?
কষ্ট তো লাগতে পারে একটু,
কষ্ট লাগার কারণ, কষ্ট লাগাটাই স্বাভাবিক।
স্বাভাবিক।
তো বাংলাদেশ যে বাদ হইলো বিশ্বকাপ থেকে, বিশ্বকাপ কোন দেশে হওয়ার কথা ছিল?
ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে। তো এখন যে বিশ্বকাপ থেকে যদি বাংলাদেশ বাদ হয়, আপনি কি বিশ্বকাপ দেখবেন?
দেখবো না, কেউ দেখবো না, কারণ আমাদের বাংলাদেশ নাই যেখানে থেকে ওখানে আমরা দেখা লাভ কি, মানে কি আমরা বাংলাদেশের কোনো দলকে নিতেছে না, এখানে নিয়ে খেলাইতেছে না।
না? কেন দেখবেন না? আচ্ছা, তো বিশ্বকাপে যদি বাংলাদেশ না থাকে তাহলে আপনি বিশ্বকাপ দেখবেন না?
না, দেখবো না।
লস কার হবে?
লস হবে ইন্ডিয়ার হবে, আমাদের হবে না।
ইন্ডিয়ার হবে না লস?
ইন্ডিয়া হবে লস।
এই যে বাংলাদেশ যদি আজকে বিশ্বকাপ খেলতো ভারতের মাটিতে, কতগুলো টিকিট বিক্রি করতো?
অনেক অনেক। এরপরে হ্যাঁ, অনেক মানুষ যাচ্ছে।
বাংলাদেশ থেকে কত মানুষ যাইতো?
এরপরে বড় বড় চ্যানেলগুলো আছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার চ্যানেলও আমরা কেউ দেখবো না।
হুম
বিশ্বকাপ যদি আমাদেরকে নিয়ে যদি না খেলায় আমরা দেখবো না।
হুম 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 হুম। আচ্ছা, তো এই যে বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশগ্রহণ না করে কি বাংলাদেশ তো বাদ বাদ দিয়ে দিছে।
বাদ হয়ে গেছে, বাদ দিয়েছে, একবারে বাদ দিয়েছে।
আচ্ছা, তো ইন্ডিয়ার কত কোটি কত মিলিয়ন ডলার লস হইতে পারে যদি একটা সম্ভাবনা দেন?
মানে এটাই বলার বাইরে, কত মিলিয়ন মিলিয়ন যায় টাকা অপচয় হয়, এটা কিন্তু বলার বাইরে একবারে। ইন্ডিয়ার ইন্ডিয়ার
বলার বাইরে। তো বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ, এখানে কাদের লসটা আপনি বেশি দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ার নাকি বাংলাদেশের?
ইন্ডিয়ার ইন্ডিয়ার বেশি হবে।
ইন্ডিয়ার। কারণ হচ্ছে, কারণ তো সবারই জানা।
হুম, জানা। কারণ
আচ্ছা, তো আপনি আইপিএল বলে আমি আইপিএল এর কথা বলে ফেলছি, আইপিএল কি দেখবেন?
আইপিএল
আইপিএলও দেখবেন না, কারণ মুস্তাফিজ বাদ।
দেখবো না আমি, বাদ দিয়ে দিছে দল থেকে।
তো আপনি আইপিএলও দেখবেন না, বিশ্বকাপও দেখবেন না, আপনি তো বাংলাদেশি, তা আপনার মতো কি আরো যারা যারা ক্রিকেট খেলা দেখতো ওরা কি দেখবে বিশ্বকাপ বা আইপিএল?
জি। কেউ দেখবে না, কারণ যেহেতু আমাদের দল, ঠিক আছে, আমাদের বাংলাদেশে যে আছেন জনপ্রিয় অধিনায়ক কিংবা আমাদের দলটা, ওই দলটাকে ওটা বাদ দিয়েছে, আমরা কি জন্য দেখবো ইন্ডিয়ার খেলা?
কেউ দেখবে না।
দেখবো না।
তাহলে অবশেষে অনেকটাই লসের মুখে কিন্তু ইন্ডিয়া।
পড়ছে ইন্ডিয়া, ইন্ডিয়া পড়ছে।
তো বাংলাদেশে কিন্তু অনেক ক্রিকেটার কিন্তু চাইছিল যে আমরা বিশ্বকাপে অংশগ্রহণ করি, চাইছিল কি না?
হুম। হ্যাঁ, অনেকেই অনেক আশা আশা ছিল, মানে ইন্ডিয়াতে যাবে, খেলা হবে, দেখবে
আচ্ছা, আপনার যাবে। আসলে একজন ক্রিকেটার কিন্তু সবসময় চায়, যেমন আপনি একজন শিল্পী, কণ্ঠশিল্পী, আপনি কিন্তু সবসময় চাইবেন গান গাওয়ার জন্য।
গাওয়ার জন্য।
হ্যাঁ,
এখন আর এরপরে আমাকে অনেক মানুষের বন্ধু বান্ধব কল দিছে, দোস্ত আমরা ইন্ডিয়াতে যাবো, যেটা আমাদের বাংলাদেশ খেলা হবে, মানে টাকা পয়সা নিয়ে কিংবা গাড়ি টাড়ি নিয়ে রেডি করছে, টাকা পয়সা নিয়ে অনেকেই যাওয়ার জন্য প্রস্তুতি।
হুম
হঠাৎ করে শুনে কি ইন্ডিয়া থেকে আমাদের দলটা বাদ দিয়ে দিছে, আর খেলা হবে না, এই জন্য আমরাও এখন আর যাবো না।
ইস, এটা আপনি যখন শুনছেন, এটা শোনার পর আপনার কতটুকু কষ্ট লাগছে?
অনেকটা কষ্ট লাগে, মানে আমরা বন্ধু বান্ধব সবাই বাউইছি যাবো, কিন্তু আমরা কেউ যাইতে পারি না, কারণ কেন আমাদেরকে দলকে বাদ দিয়ে দিছে, তাই আমরা যাবো না, এটাই।
মানে এটা কিন্তু সাধারণ কোনো খেলা না, পাড়ার কোনো খেলা, এশিয়া কাপও কিন্তু না, এটা কি বিশ্বকাপ।
না, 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 ইন্ডিয়া আর বাংলাদেশ বিশ্বকাপ।
বিশ্বকাপ। তো সত্যি এটা নিয়ে কিন্তু সবারই কিন্তু মন খারাপ।
হ্যাঁ, মন খারাপ হইতেই পারে, হবেই, স্বাভাবিক হতেই পারে, কারণ যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, এ হয়ে গেছে গা, মন থেকে বাদ দিয়ে দিছে, দল টল এগুলা খেলবে না, এই জন্য আমরা যাব না, আমাদেরকে যেহেতু বাদ দিয়ে দিছে, আমরা ইন্ডিয়া যাব না।
তাহলে ফাইনাল কথা হচ্ছে বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ, বাংলাদেশের ক্ষতি হচ্ছে, লস হবে, কিন্তু তার থেকে বেশি ইন্ডিয়ার হবে।
হবে, ইন্ডিয়ার হবে, ইন্ডিয়ার হবে।
ঠিক আছে, তো আপনাকে ধন্যবাদ। আপনি কি কার উদ্দেশ্যে কিছু বলতে চান? এই ভিডিওটা কিন্তু ইন্ডিয়ার অনেক মানুষও দেখবে।
আশা করি যারা ইন্ডিয়ার মানুষ আমার ভিডিও, আমার কথাগুলো শুনছে কিংবা দেখবে, আশা করি ওরা বুঝতে পারবে, হিসাব করে দেখুক মানে আমাদেরকে কি জন্য বাদ দেওয়া হলো, আমরা কি অন্যায় করছি, আমাদের দলটাকে এভাবে একবারে নিচু করে দিলে কিংবা বাদ করে দিলে এভাবে।
এটা আপনি যাই বলেন না কেন, ইন্ডিয়ার অনেক লস, দিন শেষে কিন্তু বাংলাদেশের ক্রিকেটের জন্য কিন্তু অনেকটাই ক্ষতি।
ক্ষতি।